আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমরা কেউ ভালো নেই। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চা কুলে, তার এই অপারেশন করা হয়েছে একবার। একবার অপারেশন করার পর ডাক্তার তাদেরকে বলেছে আবার তাকে অপারেশন করতে হবে। এখানে আগে একটা ছিদ্র ছিল, এই ছিদ্র থেকে আজকে এই পর্যায়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কষ্ট নিয়ে এই বাবা দাঁড়িয়ে আছে বাচ্চাকে নিয়ে। আমরা বাবার মুখেই শুনবো আসলে কি হয়েছে।
পর থেকে একবার ছিদ্র বাড়াইছিল, পরে ডাক্তারের অপারেশন করতে। আমি ব্যবসা করতাম কাঁচামালের, তো আমার গা পুঞ্জি বাচ্চা ছিল, আরো দাঁড় জমে করে ওটা অপারেশন। তো ডাক্তার বলছে যে নেক্সট টাইমে এটা আবার অপারেশন, মানে কি হইলো আল্লাহ ভালো জানে। পরে এটা হচ্ছে বেলুন সিস্টেম ভিতরে, এটার আবার অপারেশন করা লাগবে, তোমার দুই লক্ষ মতো টাকা লাগবে। কিন্তু আমার কাছে এরকম সম্ভব না, মানুষের কাছে গেলে দশ পাঁচ টাকা লেগে গেলে অনেক খারাপ কথা। তো এই জন্য আমি ভাইয়ের কাছে আইছি, তো মিজান ভাইয়ের কাছে যাই, ঠিক আল্লাহ যেন একটা তারও ছিল সহযোগিতা করে। আর মাথা পুরো গরম হয়ে থাকে, পুরো মাথা, আর প্রস্রাব পায়খানা ক্লিয়ার আসে, প্রস্রাব পায়খানা বাথরুমে এমনি চাপ দিয়ে পরে আনা, এইটার লাগে পুরো যায়, পায়ে শক্তি পায় না দুই পায়ে, এটার লাগে।
বয়স কত ওর?
বয়স চলে বিশ মাস, এক বছর
ওর ধরেন দেড় বছর।
দুই বছর পরে।
ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিয়েন। আল্লাহ হাত দশ টাকা করে একটু হেল্প করেন, আর হাত দশ টাকা করে হেল্প না করতে পারলে একটু বেশি করে শেয়ার করে দিবেন। ছোট একটা বাচ্চা, দেড় বছরের একটা বাচ্চা, আপনাদের সহযোগিতার কারণে বাচ্চাটা পৃথিবীতে বাচ্চা থাকতে পারবো। উনি কাঁচামাল বেচছে, ওনার এমন অর্থ সমর্থ নাই। উনি সকালবেলা এসে আপনারা একটু আইন আপনার ভিডিওটা একটু বেশি করে সাপোর্ট করেন, শেয়ার করবেন। লাগলে হাত দশ টাকা করে বাইক দিবেন, বাচ্চাটা উপকার হয়, পৃথিবীর মধ্যে ভালো করে দেখতে পারেন।
দেশ ও দেশের বাইরে, দেশ ও দেশের বাইরে যারা রয়েছে প্রবাসী ভাইরা, আপনারা কিন্তু বিভিন্ন কাজে হেল্প করে থাকেন। আমরা চাই এই বাচ্চাটার যেন অপারেশনটা সুন্দরভাবে হোক। একটা বাবা জানে যে এই বাচ্চার যন্ত্রণাটা কেমন, হাঁটতে পারে না, পায়খানা ঠিক মতো হয় না, তাহলে কতটা কষ্ট নিয়ে এই ছোট বাচ্চা পৃথিবীতে এসেছে চিন্তা করেছেন? আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে দুই লক্ষ টাকা প্রয়োজন, আপনারা ওনাকে দেওয়ার চেষ্টা করবেন। উনি নাম্বারটা বলবেন, যে যতটুকু পারবেন। আর যদি না পারেন ভাই ভিডিওটা শেয়ার করে দিন। অনেক ভিডিও তো আপনারা শেয়ার করেন, নাচের ভিডিও, গানের ভিডিও। আজকে এই ভিডিওটা শেয়ার করে লক্ষ মানুষের কাছে পৌঁছে দেন, তাদের বাচ্চাটা সুস্থভাবে ফিরে ফেরত আসতে পারে। নাম্বারটা বলে দেন।
এই বাচ্চাটার ভিডিও দেন আল্লাহ বাঁচালে মিলিয়ন বার হয়। এসব কথা তো আমি কই না, আমি এটি বুঝিও না, দুই একজনে কয়। এই বাচ্চাটা একবারে ডেগা একটা বাচ্চা, কথা বলতে পারে না, পৃথিবীর কিছু হনা বুঝে না। আপনারা বেশি করে একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ চোদ্দ উনত্রিশ পঁচাত্তর, এটা হলো নগদ নাম্বার। জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ চোদ্দ উনত্রিশ পঁচাত্তর নগদ নাম্বার।
যে যতটুকু পারেন ওনাকে হেল্প করবেন।
কোনোটাই নগদ।
আপনারা বুঝতে পেরেছেন, যে যতটুকু পারেন হেল্প করবেন। আপনারা এই দুনিয়াতেও শান্তি পাবেন, পর দুনিয়াতেও শান্তি পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।